আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে হান্ড্রেড এমএস ক্যালকুলেটরের সাহায্যে ডিগ্রি থেকে রেডিয়ান এবং রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করা যায়। আমি প্রথমত যে প্রশ্ন নিয়েছি সেটা ডিগ্রি থেকে রেডিয়ানে। আমার এক নম্বর প্রশ্ন বলা হয়েছে পঁচাত্তর ডিগ্রি থার্টি মিনিটকে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে আমরা ক্যালকুলেটর সরাসরি চলে যাই। মনে রাখতে হবে আমাদেরকে যেই মোডে নিয়ে যেতে বলছে ক্যালকুলেটর, যেই অঙ্কে কনভার্ট করতে বলছে এমসিকিউটা, ওই অঙ্কে বা ওই মোডটাকে ক্যালকুলেটর ঠিক করে নিতে হবে। যেমন এখানে রেডিয়ান রেডিয়ানে নিয়ে যেতে বলছে, তাহলে আমাদের ক্যালকুলেটরটা আগে প্রথমে রেডিয়ান মোডে নিয়ে যেতে হবে। সেজন্য আমরা মোড যে বাটনটা আছে সেটা চারবার প্রেস করব। চারবার ক্লিক করার পর এখানে এক দুই তিন তিনটা অপশন শো করবে। যেহেতু রেডিয়ান নিয়ে যেতে বলছে আমি এখানে দুইয়ে ক্লিক করব। দুই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আর উঠেছে, তার মানে আমাদের ক্যালকুলেটরটা রেডিয়ান মোডে নিয়ে যাওয়া হয়েছে। এবার আমরা সরাসরি প্রশ্নটা ইনপুট দিই। পঁচাত্তর, এখানে একটা ডিগ্রি লেখা আছে। ডিগ্রিটা তোলার জন্য আমাদের ক্যালকুলেটর যেটা রুটের নিচে বাটন আছে ওটাতে আমরা একটা ক্লিক করব, ডিগ্রিটা উঠেছে। এরপর দেওয়া আছে থার্টি মিনিট। থার্টি দেওয়ার পর আমরা আবার ক্লিক করব। এখানে কিন্তু উঠেছে ডিগ্রি, আমাদেরকে মনে মনে সেটা কাউন্ট করতে হবে। এখানে সেটা মিনিট দেওয়া আছে, কারণ এখানে ডিগ্রি মিনিট সেকেন্ড দেওয়া আছে, ওখানে কিন্তু উঠবে ডিগ্রি, এটা মনে মনে মিনিটই ধরে নিতে হবে। এবার আমরা ইকুয়াল সেন্টারতে প্রেস করলাম। ইকুয়াল সেন্টার প্রেস করার পর আমাদের একটা মান আসছে। এবার শিফট দিয়ে আমি অ্যান্সার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে নিয়ে বলছে রেডিয়ানে, আমি এবার একে ক্লিক করব, ডিতে ক্লিক করব। বলছে রেডিয়ানে কিন্তু ক্লিক করব ডিতে। ক্লিক করার পর ইকুয়াল সেন্টারতে যদি প্রেস করি, ওটা দেওয়ার পর যদি ইকুয়াল সেন্টার প্রেস করি আমার উত্তর কিন্তু সরাসরি চলে আসবে one point three one double seven. আমি দেখতে পাচ্ছি আমার উত্তর হচ্ছে one point three one double seven, সেটা হচ্ছে সি। তাহলে আমাদের যে প্রথম প্রশ্ন ছিল পঁচাত্তর ডিগ্রি থার্টি মিনিট রেডিয়ান প্রকাশ করো, তার উত্তরটা হচ্ছে one point three one double seven. এবার আমরা একইভাবে দ্বিতীয় প্রশ্নটা সলভ করে আপনাদেরকে দেখাই। রেডিয়ান মোডে অলরেডি ক্যালকুলেটরটা নিয়ে যাওয়া হয়েছে, আমি শুধুমাত্র প্রশ্নটা ইনপুট দিব। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে thirty degree twenty minute thirty six সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করো। তাহলে আমি প্রথমত প্রশ্নটা ক্যালকুলেটর ইনপুট দিই, সেটা হচ্ছে থার্টি ডিগ্রি, আবার সে একই জিনিসটা আমি অ্যাপ্লাই করব বারো মিনিট, তারপর থার্টি সিক্স সেকেন্ড আমি লিখলাম। লিখার পর ইকুয়াল সেন্টারতে প্রেস করব। ইকুয়াল সেন্টার প্রেস করা হলো। এবার আমি শিফট দিয়ে আবারও অ্যান্সার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে নিয়ে যেতে বলছে রেডিয়ানে, আমি ক্লিক করব ডিতে একে। ক্লিক করার পর ইকুয়াল সেন্টার যদি প্রেস করি আমাদের উত্তরটা কিন্তু চলে আসবে zero point five two seven two, zero point five two seven almost এখানে টুকে আমরা থ্রি ধরতে পারি, যেহেতু এখানে সিক্স আসছে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে এ। তিরিশ ডিগ্রি বারো মিনিট ছত্রিশ সেকেন্ড রেডিয়ান যে প্রকাশ সেটা হচ্ছে zero point five two seven three.
তাহলে এভাবে কিন্তু আপনারা চাইলে ডিগ্রি থেকে রেডিয়ান মোড সকল এমসিকিউ সলভ করতে পারবেন। এবার আমরা রেডিয়ান থেকে ডিগ্রি যে এমসিকিউটা দেওয়া আছে, দুইটা এমসিকিউ, ওগুলোতে চলে যাই। গতবার কিন্তু আমরা ডিগ্রি থেকে রেডিয়ান যাওয়ার সময় ক্যালকুলেটরটাকে রেডিয়ান মোডে নিয়ে গেছিলাম। এবার যেহেতু রেডিয়ান থেকে ডিগ্রিতে নিয়ে যেতে বলছে, এমসিকিউটা ডিগ্রিতে কনভার্ট করতে বলছে, আমরা ক্যালকুলেটরটাকে ডিগ্রি মোডে নিয়ে যাব। সেই জন্য আবারও ক্যালকুলেটরকে চারবার প্রেস করব। প্রেস করার পর ওয়ান যে বাটনটা আছে ওখানে প্রেস করব। ওয়ানের ডিগ্রি লেখা আছে, ক্লিক করলাম, ডিগ্রিতে আসলো। এরপর আমার এখানে দেওয়া আছে zero point nine seven five নাইনকে ডিগ্রিতে প্রকাশ করো। আমি প্রথমত প্রশ্নটা ক্যালকুলেটর ইনপুট দিই, nine seven five nine input দিলাম। ইনপুট দেওয়ার পর আমি ইকুয়াল সেন্টারতে প্রেস করলাম। ইকুয়াল সেন্টার প্রেস করার পর আমি আবার শিফট দিয়ে অ্যান্সার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাকে বলছে ডিগ্রিতে যেতে, আমি ক্লিক করব হচ্ছে রেডিয়ানে টুতে। টুতে ক্লিক করার পর আমি ইকুয়াল সেন্টারতে প্রেস করব। প্রেস করার পর আমার দেখেন এখানে কিন্তু কোনো ডিগ্রি মিনিট কিছু লেখা নাই। আমি এরকম ডিগ্রি মিনিট সেকেন্ড মোডে নিয়ে যাওয়ার জন্য আগের যে বাটনটা ছিল ডিগ্রি সেকেন্ড মিনিট, ওই বাটনে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমার উত্তর কিন্তু চলে আসবে পঞ্চান্ন ডিগ্রি চুয়ান্ন মিনিট তিপ্পান্ন দশমিক বিরাশি সেকেন্ড। এটা হচ্ছে বি। যেটা আমার প্রশ্ন ছিল zero point nine seven five নাইনকে ডিগ্রিতে প্রকাশ করো, তার উত্তরটা হচ্ছে বি। এবার আমি শেষ প্রশ্নে চলে যাই। শেষ প্রশ্নে বলা আছে থ্রি পাই বাই থার্টিনকে ডিগ্রিতে প্রকাশ করো। এটা কিন্তু আমরা খুব সহজে করে ফেলতে পারি। এরকম যদি এমসিকিউ থাকে আমরা লিখে ফেলবো সরাসরি ক্যালকুলেটরে থ্রি ইন্টু, আমরা এখানে পাই যেটা দেওয়া আছে তার বদলে একশো আশি চিন্তা করবো, একশো আশি ভাগ নিচে আছে তেরো। আমি ইকুয়াল সেন্টার দিলাম, দেওয়ার পর আমার এই মানটা আসছে। এই মানটা আসার পর আমি যদি ইকুয়াল সেন্টার প্রেস করি আমার কিন্তু সরাসরি উত্তর চলে আসবে একচল্লিশ ডিগ্রি বত্রিশ মিনিট আঠারো দশমিক ছেচল্লিশ সেকেন্ড, সেটা হচ্ছে এ। তাহলে আমার চার নাম্বার যে প্রশ্নটা ছিল তার উত্তরটা হচ্ছে এ। এভাবে চাইলে আমরা কিন্তু খুব সহজে ডিগ্রি থেকে রেডিয়ান অথবা রেডিয়ান থেকে ডিগ্রিতে যে কোনো এমসিকিউ কনভার্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।